ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের professor doctor U A B Razia Akter Banu bnp র বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে একটি লেখা লিখেছিলেন। সেই লেখায় তিনি তুলে ধরেন তারেক রহমানের সাথে ঘটা একটি চাঞ্চল্যকর ঘটনা। কি সেই চাঞ্চল্যকর ঘটনা, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, তারেক রহমানের সঙ্গে প্রথম পরিচয় সম্ভবত সাবেক president professor A Q M Badruddoza চৌধুরীর বাসায় কোনো এক গানের অনুষ্ঠানে। তাকে প্রায় বিস্মৃত হয়ে গিয়েছিলাম। তারপর তার সঙ্গে যখন দেখা হয়, সে অভিজ্ঞতাটি তার জন্য সুখকর ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রিলিমিনারি ভর্তি পরীক্ষার অন্যতম সদস্য হিসেবে উপস্থিত ছিলাম এবং একটা ছেলেকে প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি না থাকায় বকাঝকা করে রুম থেকে বের হয়ে যেতে বলেছিলাম। কিছুক্ষণ পর ওই সমস্ত কাগজপত্র সংগ্রহ করে সে আবার এসেছিল এবং যথারীতি প্রিলিমিনারিতে ভর্তি হয়েছিল। ছেলেটি রুম থেকে বের হয়ে গেলে অন্য কলিগরা ছেলেটির পরিচয় আমাকে বলে এবং চিনতে না পেরে সম্ভবত আমি তার সঙ্গে এমন ব্যবহার করেছি বলে মনে করে। উত্তরে বলেছিলাম, চিনতে পারলেও একই ব্যবহার করতাম, কারণ সব ছাত্রের মর্যাদা আমার কাছে সমান। সে আমাকে কয়েকটা প্রশ্ন করেছিল, প্রশ্নগুলো বুদ্ধিদীপ্তই মনে হয়েছিল। এতক্ষণ যে ছেলেটির কথা লিখছি সে তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে। শুধুমাত্র এই উপমহাদেশে কেন, বংশানুক্রমিক রাজনীতি পৃথিবীর বিভিন্ন দেশে এটা কোনো বিরল ঘটনা নয়। জাপানের জাতীয় জয়েন্টের তাদের পিতা না হয় দাদা, নানা, না হয় কোনো নিকটাত্মীয় জাপানের রাজনীতিতে শতকরা প্রায় চল্লিশ ভাগ সদস্য নির্বাচিত হন রাজনৈতিক পরিবার থেকে, হয় সর্বোচ্চ পদে আসীন ছিলেন। বর্তমান প্রধানমন্ত্রী হাটোয়ামা ইউকিও তার পূর্বে তারো আসো, কৌজুমি, হাসিমোটো সবাই বংশানুক্রমিক রাজনীতির আশীর্বাদপুষ্ট। জাপানে বংশানুক্রমিক রাজনীতিকে একটি পারিবারিক ব্যবসার সঙ্গে তুলনা করে, যেখানে পূর্ববর্তী বংশধরের যশ, টাকা এবং সর্বোপরি সমর্থবাদের সঙ্গে উন্নত যোগাযোগের নেটওয়ার্ক সবই পরবর্তী বংশধররা অত্যন্ত লাভজনকভাবে কাজে লাগায়। ডাকসাইটে ও বিতর্কিত প্রধানমন্ত্রী তানাকার মেয়ে মাকিকো তানাকা কৌজুমি মন্ত্রিসভার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এশিয়ার অন্যান্য দেশে, বিশেষ করে ভারতবর্ষে, বর্তমান রাজনৈতিক দৃশ্যপটে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশেষ করে মহিলা রাজনীতিবিদ রাজনীতির উচ্চাসনে সমাসীন হন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কন্যা ইন্দিরা গান্ধী, শ্রীলঙ্কায় শ্রীমাদ বন্দরনায়েকে এবং তার কন্যা কামারাতুঙ্গা, পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোর কন্যা বেনজির ভুট্টো, তবে এই হেরেডিক পলিটিক্সের সৌভাগ্যবান সকল ব্যক্তি উচ্চশিক্ষিত, বিচক্ষণ এবং রাষ্ট্র পরিচালনার সকল গুণে গুণান্বিত। উদাহরণস্বরূপ বলা যায়, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হবার আগে তেইশ বছর বাবার অধীনে নবিশ ছিলেন। প্রধানমন্ত্রী হবার পূর্বেই কংগ্রেস পার্টির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। আমাদের বাংলাদেশেও দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন বাবার মৃত্যুতে এবং একজন স্বামীর মৃত্যুতে হেরেডিটি পলিটিক্সে আসেন। এ দুজনই তাদের পূর্বসূরি থেকে নিজেদেরকে রাষ্ট্র পরিচালনার উপযোগী করে গড়ে তোলেন এবং দুটি অবিন্যস্ত রাজনৈতিক দলকে শক্তিশালী সংগঠন রূপে ধীরে ধীরে গড়ে তোলেন। তারা পালাক্রমে উনিশশো একানব্বই সাল থেকে ক্ষমতাসীন ও বিরোধী দল হিসেবে দেশ পরিচালনা করছেন। তারেক জিয়া সেরকম একজন সৌভাগ্যবান, যার পিতা ছিলেন অত্যন্ত জনপ্রিয় প্রেসিডেন্ট এবং মাতা আপোষহীন প্রধানমন্ত্রী। প্রশ্ন হল, জাতীয়তাবাদী রাজনীতিতে এবং ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তারেক জিয়ার উপস্থিতি কি অনিবার্য? হেরেডিটি তার জন্য কোনো ডিসকোয়ালিফিকেশন নয়। এশিয়ার প্রেক্ষাপটে সেটা আমরা পর্যালোচনা করে রাহুল গান্ধীর রাজনৈতিক অঙ্গনে প্রবেশের উদাহরণটি বেশ গ্রহণযোগ্য। তারেক দেখলাম, তাহলে সমস্যা কি? এক্ষেত্রে রাজীব গান্ধী এবং সোনিয়া গান্ধীর পুত্র জিয়ার অতি দ্রুত একটি অত্যন্ত দায়িত্বশীল পদে অধিষ্ঠ হওয়া দলের ভেতর ও অর্জনে হয়তোবা আরও সময় নেওয়া দরকার ছিল। তাকে বিতর্কিত করতে সেই বাইরে অনেকের কাছেই একটু খটকা লেগেছে। ভেতর ও বাইরের গ্রহণযোগ্যতা ব্যক্তিমহলটি সুযোগের ভালোভাবেই সদ্ব্যবহার করেছে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে ফিজিক্যালি এলিমিনেট করে চিরদিনের জন্য রাজনীতির অঙ্গন থেকে বিতাড়িত করতে চেয়েছিল। শুধু তারেক জিয়া নয়, যে কোনো মানুষের জীবনের জন্যই এটি একটি চরম মানবাধিকার লঙ্ঘন। এর চরম মূল্য হয়তো একদিন দিতে হবে। মাস্টারদের একটা সমস্যা হল সবাইকে ছাত্র মনে করা এবং কিছু উপদেশ প্রদান করা। এক্ষেত্রেও সম্ভবত ব্যতিক্রম কিছু হবে না। প্রথমত, একজন ভালো মুসলমান অবশ্যই একজন ন্যায় বিচারক হয়, সেটা অবশ্যই তারেক বিবেচনা করবে বলে আমার বিশ্বাস। দ্বিতীয়ত, প্রত্যেকটা কাজের ভালো এবং মন্দ দিক থাকে। তারেককে অমানসিকভাবে নির্যাতন করে মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়ার মধ্যে নিশ্চিতভাবেই কোনো ভালো উদ্দেশ্য থাকতে পারে না। তবে সে এটুকু করতে পারে, যদি স্বাস্থ্য পারমিট করে, এই অবসর সময়টুকু বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনী এবং রাজনৈতিক তত্ত্ব পড়ে ফেলতে পারে। আমি নিশ্চিত তার এগুলো অনেকটাই পড়া হয় নাই। Nehru, Mandela, George Washington, Abraham Lincoln, এমনকি Obama, Gandhi, Edmund Burke, Plato, Aristotle, Hobbes, Locke, রুশোর লেখনী একজন রাজনীতিকের জ্ঞানকে অনেকাংশে সমৃদ্ধ করে। তার দূরদৃষ্টি চার দেয়ালের বাইরে বিশ্বব্যাপী বিস্তৃত হয়, যা তাকে কূপমণ্ডূকতা থেকে বাইরে বের করে আনে, জ্ঞান সম্পন্ন করে এবং সুশাসনে উদ্বুদ্ধ করে। তারেক জিয়া এসব মনে রাখলে একজন শুভানুধ্যায়ী হিসেবে খুশি হব। বহু নির্বাচনে কৌশলী হতে হবে, যেন অহেতুক বিতর্কের সৃষ্টি না হয়। পরিবর্তিত, পরিশীলিত, জ্ঞানী এবং ধৈর্যশীল এক তারেক জিয়ার রাজনীতিতে প্রত্যাবর্তন ঘটুক, এটা bnp এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুভ সংবাদ।